গত পনেরো বছর ধরে তিন স্তরে অনিয়মের মাধ্যমে পাশ করানোর যে প্রতিযোগিতা ছিল, আশা করছি পরিবর্তিত পরিবেশে ওই অবস্থার অবসান ঘটবে, শিক্ষা একটা বিপ্লব আসবে বলে আশা করছি। আমি বলছিলাম, আমাদের গত পনেরো বছর ধরে শিক্ষায় যে অনিয়মটা চলে আসছিল, বিশেষ করে পরীক্ষা এবং পাশ করানোর ক্ষেত্রে পরীক্ষার যে বেহাল দশা ছিল, এখানে তিন থেকে চারটে স্তরে অনিয়ম করে শিক্ষার্থীদের পাশ করানো হতো এবং শিক্ষার্থীদের এ প্লাসের ব্যবস্থা করা হতো। স্তরগুলো কি কি? প্রথম স্তর হলো প্রশ্ন, অর্থাৎ অনিয়মের প্রথম ধাপ যেটা, সেটা হলো প্রশ্ন। কখনো কখনো প্রশ্ন ফাঁস হতো, সবসময় হতো না, কিন্তু একটা সময় তো নিয়মিত প্রশ্ন ফাঁসের প্রতিযোগিতা শুরু হয়েছিল। তো প্রশ্ন ফাঁসের বিষয়টা যদি বাদও দেই, প্রশ্নের মান, প্রশ্নের মানটা সবসময় ঠিক থাকে না, আর কখনো কখনো প্রশ্ন ফাঁস হতো। দ্বিতীয়ত যেটা হতো, ফলাফল পাশ করানো এবং এ প্লাস পাওয়া, পরীক্ষায় যে অনিয়মগুলো ছিল সেটা দ্বিতীয় স্তর ছিল পরীক্ষার হল। পরীক্ষার হলের কি বাজে পরিস্থিতি ছিল সেটা শিক্ষকরা জানেন, তবে সব শিক্ষক এটা স্বীকার করবেন না, কারণ আমাদের শিক্ষকদের মধ্যে বেশিরভাগই নকল, অনিয়ম, দুর্নীতি সাপোর্ট করেন। এই শিক্ষকরা খুশি হবেন না, অনেকেই মনে কষ্ট পাবেন, কিছু করার নেই। এই কথা সত্য যে আমাদের শিক্ষক সমাজের বেশিরভাগই অনিয়ম, দুর্নীতি এবং নকল সাপোর্ট করেন। এখন প্রশ্ন করতে পারেন যে যদি বেশিরভাগই অনিয়ম, দুর্নীতি আর নকল সাপোর্ট করেন, তাহলে এটাকে বন্ধ করা যাবে কিভাবে, রোধ করবেন কিভাবে? বেশিরভাগই তো অনিয়মে অভ্যস্ত এবং তারা চায়, এটা একেবারে সম্ভব। কর্তা যা চায় তাই হবে। এহসানুল হক মিলনের কথা মনে আছে? ওই যে দুই হাজার একে এহসানুল হক মিলন, তিনি নকল বন্ধ করেছিলেন। তো এই শিক্ষকরাই তো ছিল, এরাই ছিল, সবাই রিটায়ারমেন্টে চলে গেছে এমন না, কিন্তু একটা আদেশে সবাই ঠিক হয়ে গেছে। ঠিক হতে বাধ্য, ওপর থেকে যখন চাপ আসবে ঠিক হতে আপনি বাধ্য। তো আমাদের এতদিন যে অনিয়ম চলেছে সেটা চেয়েছে, যারা চেয়েছে তাদের কারণে চলেছে, না চাইলে চলতো না। আগামীকাল যদি বলা হয় না অনিয়ম চলবে না, চলবে না, বন্ধ হয়ে যাবে, যে তারা চেয়েছে বলে চলেছে। তো দ্বিতীয় স্তর যেটা বললাম সেটা হলো, এগুলো অলিখিত, এগুলো সবাই জানে কিন্তু কেউ বলে না, সেটা হলো পরীক্ষার হলে। পরীক্ষার হলে শিক্ষকরা নকল সাপ্লাই সাপ্লাই দিতেন এক সময়, এবং এমসিকিউ নৈর্ব্যক্তিক, যেটা নৈর্ব্যক্তিক ত্রিশটা প্রশ্নের উত্তর একসময় চল্লিশ ছিল, পরে ত্রিশ হয়েছে, তার আগে পঞ্চাশ ছিল। ত্রিশটা প্রশ্নের উত্তর শিক্ষকরা কোথাও বসে কয়েকজন শিক্ষক মিলে সমাধান করে সেগুলো হলে দিয়ে আসতেন।
হলে দিয়ে আসতেন, সবাই জানে এটা, বাইরের লোকেরা জানে না কিন্তু শিক্ষকরা জানে এবং সাপোর্ট করতেন বেশিরভাগই। সেখানে গিয়ে দাঁড়িয়ে বলে দিতেন একের ক, দুইয়ের খ, তিনের গ, এভাবে করে বলে দিতেন। এভাবে করে একসময় পাশ করানো হয়েছে। তারপরে পরীক্ষার হলে যে প্রবলেম যেটা, সেটা হচ্ছে একে অন্যের থেকে দেখে লেখা, লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে দেখা, কেউ কিছু বলছে না। এটা অলিখিত, অলিখিতভাবে এটা বৈধ, মানে আপনাকে বলবে না বৈধ, কিন্তু অলিখিতভাবে বৈধ, আপনি কিছু বলতেও পারবেন না। দু একজন বলেছেন, ওই যে বললাম বেশিরভাগই চায়, দু একজন বলেছে তার কপালে শনি আছে, তাকে নানাভাবে হ্যারেস করা হচ্ছে, তাকে হয়তো ডিউটি দেওয়া হচ্ছে না, কিন্তু এই অনিয়মগুলো চলছে ভেতরে। কি হচ্ছে, একে অন্যের থেকে দেখে লিখছে, হয়তো পেছন বেঞ্চ থেকে এসে সামনেও লিখছে, আপনি কিছু বলতে পারছেন না। আবার শিক্ষকরা এসে বলে দিচ্ছে, ফাঁকে ফাঁকে কেউ এসে সহযোগিতা করে, সহযোগিতা মানে নকল করে দিয়ে যাচ্ছে। আবার বাইরের লোকও আসে, বাইরে থেকে এসে শিক্ষক যিনি ডিউটিতে নাই তিনিও আসেন, তারা এক জায়গায় বসেন, বসে এগুলো সমাধান করেন। এগুলো নানাভাবে চলছিল, কখনো বেশি কখনো কম, হলের এই ব্যাপারগুলো চলছিল। তারপর দেখে লেখা, কিছু এনে লেখা, শিক্ষকরা বলে দেয়, এগুলো। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় স্তরে এভাবে অনিয়ম করে নকল করে পাশ করানোর একটা ব্যবস্থা। তৃতীয় যেটা, সেটা হলো কাগজ চেক, আমরা যেটা কাগজ কাটা বলি। অর্থাৎ বোর্ড থেকে আপনাকে যে কাগজটা দেয়া হবে, একটা সময় তো চাপ দেয়া হতো যে পাশ করাতে হবে, পাশ করাতে হবে বোর্ড থেকে। পরবর্তীতে সেটা কিছুটা কমেছে। সেটা কমে কি হলো যে আপনারা ঠিক আছে শিক্ষার্থীদেরকে এই নাম্বার দিয়ে দেবেন, কোনো একটা নাম্বার দিয়ে দিলেন আপনি, তারপরে বোর্ড সেটা তাদের মতো করে করে নেয়। এখন এই তৃতীয় স্তর হলো শিক্ষকদেরকে যে বোর্ড থেকে যে কাগজ দেয়া হয় সেই কাগজ ঠিকমতো তারা চেক করেন না। কেন করেন না? ওই যে উপর থেকে বলা হয় ওভাবেই, মানে কোনো রকম ঢিলে ঢালা। তো সে ভুল লিখুক আর সঠিক লিখুক, তার কাগজটা চেক না করে না দেখে নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। যেখানে জিরো পাওয়ার কথা সেখানে পাঁচ দেওয়া হচ্ছে। আবার কোনো স্টুডেন্টের দেখা যাচ্ছে লেখা খুব ভালো কিন্তু ভেতরে কিছু নেই, মানে প্রশ্নে যা চাওয়া হয়েছে তার সাথে কোনো সঙ্গতি নেই, কিন্তু লেখা দেখতে ভালো, সে প্লাস পেয়ে গেছে। আরেকজন স্টুডেন্ট খুব ভালো মান লিখেছে, খুব মানসম্পন্ন প্রশ্নের উত্তর লিখেছে, প্রশ্নে যা চেয়েছে তাই লিখেছে, কিন্তু তার লেখাটা ভালো না বা বিস্তৃত না, অনেক বেশি লিখেনি, সে নাম্বার কম পেয়েছে, তাকে নাম্বার কম দেওয়া হলো। দেখা গেল সে খুব মেধাবী, সে এ প্লাস পাওয়ার মতো স্টুডেন্ট, সে পেয়েছে এ মাইনাস। আরেকজন ফেল করার মতো স্টুডেন্ট, সে হয়তো পাঁচ সাত পাবে, কিন্তু সে পেয়েছে আশি। কেন? ওই যে লেখার কারণে। সহজ কথা হলো পরীক্ষার কাগজগুলো পড়ে দেখা হয় না। কেন হয় না সেটা ঢিলে ঢালা ওখান থেকে ওভাবেই বলা হয় বা চায়, মানে প্রশাসন চায় বলে কাগজগুলো পড়ে দেখা হয় না।
এই তৃতীয় স্তরে করা হয়। চতুর্থ স্তর যেটা, সেটা একেবারে স্পর্শকাতর, সেটা হচ্ছে আপনি নাম্বার যা দিলেন তার চেয়ে আরেকটু বাড়িয়ে দিয়ে <laughs> পাশ করিয়ে দেয়া। মানে সে পেয়ে পনেরো ষোলো সতেরো পেয়েছে, তারপর এগুলো অটো বেড়ে যায়। কীভাবে বাড়ে <laughs> আর কি বলবো, বেড়ে যায় বেড়ে যায় কোনো না কোনো ক্রমে। তো এই হলো অবস্থা। এভাবে করে এতদিন শিক্ষা চলেছে, পরীক্ষা চলেছে, পাশ করানো হয়েছে, এভাবে করে নাম্বার দেওয়া হয়েছে। তো আমরা আশা করব এই পরিবর্তিত পরিস্থিতিতে বিপ্লবের পরে দেশে বিপ্লব সাধিত হয়েছে, পরীক্ষা ক্ষেত্রেও যাতে বিপ্লব সাধিত হয়, নকল যাতে চিরতরে বন্ধ হয়ে যায়, যে পাশ করার সে পাশ করবে, আর যার পাশ করার যোগ্যতা নেই সে করবে না। প্রত্যাশা করছি, আশা করছি প্রতিফলিত হবে। আর যদি না হয় দুঃখ করা ছাড়া আর উপায় নেই, আমাদের কাঁদতে হবে কি করা। তবে আশা করছি পরিবর্তন হবে ইনশাআল্লাহ।